জীবনে চলার পথে অনেক সময় বাধা আসে, অনেক পাহাড় আমাদের সামনে দাঁড়ায়। তখন আপনি কি কখনো অনুভব করেছেন যে এই পাহাড়কে আপনি সরাতে পারবেন? কিন্তু প্রার্থনার শক্তিতে এই পাহাড়কেও সরিয়ে দেওয়া সম্ভব। বন্ধু, আজ আমরা এই ভিডিওতে জানব সেই প্রার্থনার শক্তির কথা। আপনার জীবনে সব বাধাকে সরিয়ে দেবে। পাহাড় যে বিশালতা এবং দৃঢ়তা নিয়ে দাঁড়িয়ে আছে, যেন তাকে কখনো সরানো যাবে না। কিন্তু প্রার্থনার শক্তি এমন এক শক্তি যা অসম্ভবকে সম্ভব করে তোলে। প্রভু আমাদের জীবনেও এমন অনেক বড় বড় পাহাড় এনে দেন যা আমাদের সামনে বাধা হয়ে যায়। আজ আমরা সেই প্রার্থনার শক্তির কথা জানব যা পাহাড়কে সরিয়ে দিতে পারে। জীবনের পথে আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আসে, কখনো কাজের চাপ, কখনো পারিবারিক সমস্যা, কখনো অর্থনৈতিক সংকট। এইসব আমাদের জীবনে পাহাড় হয়ে যায়। এসব পাহাড় আমাদের বিশ্বাসের পরীক্ষা নেয়। কিন্তু আমরা যদি প্রার্থনায় স্থির থাকি, প্রভুর কাছে সাহায্য চাই, তাহলে সেই পাহাড় একসময় একসময় সরে যাবে। একজন মা যখন সন্তানের ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন থাকেন, তার জন্য সেই চিন্তা একটি বিশাল পাহাড়ের মতো মনে হয়। প্রার্থনা সেই চিন্তাকে হালকা করতে পারে। প্রভুর কাছে প্রার্থনা করলে তিনি সেই পাহাড়কে সরিয়ে সন্তানের জীবনের শান্তি ও সমৃদ্ধি আনবেন। বন্ধু, বৃদ্ধ বয়সে অসুস্থতা, নিঃসঙ্গতা এবং হতাশ আমাদের জীবনের পথে একটি বিশাল পাহাড় হয়ে দাঁড়ায়। কিন্তু প্রার্থনার মাধ্যমে আমরা সেই পাহাড়ের ওপরে উঠে যেতে পারি। প্রভু আমাদের আশীর্বাদ করবেন, আমাদের অসুস্থতা দূর করবেন এবং আমাদের হৃদয়ে শান্তি আনবেন। যুবক যুবতীদের জীবনে কেরিয়ার ও ভবিষ্যৎ নিয়ে চিন্তা একটি বিশাল পাহাড়ের মতো মনে হতে পারে। এই চিন্তা তাদের জীবনের শক্তি ও আত্মবিশ্বাসকে গ্রাস করতে পারে। কিন্তু প্রার্থনা সেই পাহাড়কে সরিয়ে তাদের জীবনে সাফল্য ও শান্তি আনতে পারে। প্রভুর কাছে মনোযোগ সহকারে প্রার্থনা করলে তিনি এই পাহাড়কে পথ থেকে সহজভাবে দূর করে দেবেন। আমাদের জীবনের ব্যর্থতা আমাদের মনের সামনে এক বিশাল পাহাড়ের মতো থাকে। সেই পাহাড় আমাদের শান্তি ও সুখকে গ্রাস করে। কিন্তু আমরা যদি সেই পাহাড়ের সামনে প্রার্থনার মতো দাঁড়াই, প্রভু আমাদের মনোবল ও বিশ্বাসকে ফিরিয়ে দেবেন। প্রার্থনার শক্তিতে আমরা সেই পাহাড়কে সরিয়ে শান্তি ও নতুন জীবনের পথ খুঁজে পাব।
পারিবারিক কলহ ও মতবিরোধও আমাদের জীবনের এক বিশাল পাহাড়। এই পাহাড় আমাদের সম্পর্কের ভিত্তিকে নাড়া দেয়, আমাদের সুখকে ধ্বংস করে। কিন্তু আমরা সেই পাহাড়ের সামনে একত্রে প্রার্থনা করি, প্রভু আমাদের সম্পর্কে পুনরুদ্ধার করবেন এবং আমাদের জীবনের শান্তি ও সুখ ফিরিয়ে আনবেন। অর্থনৈতিক সংকটও আমাদের জীবনের এক বড় পাহাড়। এই পাহাড় আমাদের সামনে এমনভাবে দাঁড়ায় যে আমরা অন্য কিছু দেখতে পাই না। তখন আমরা আমাদের জীবন হতাশা ও দুশ্চিন্তায় পূর্ণ হয়ে যায়। কিন্তু প্রার্থনার মাধ্যমে আমরা সেই পাহাড়কে সরিয়ে আমাদের জীবনে প্রভুর আশীর্বাদ ও সমৃদ্ধি লাভ করতে পারি। প্রভুর কাছে আন্তরিক প্রার্থনা করলে তিনি আমাদের সেই সংকট থেকে রক্ষা করবেন। এককভাবে প্রার্থনার পাশাপাশি একত্রে প্রার্থনা করার একটি বিশেষ শক্তি আছে। যখন আমরা একসঙ্গে প্রার্থনা করি, প্রভুর কৃপা আমাদের ওপর বহুগুণে বৃদ্ধি পায়। আমরা একসঙ্গে প্রার্থনা করে আমাদের জীবনের পাহাড়গুলোকে সরিয়ে দিতে পারি। প্রভু আমাদের সবার মঙ্গল কামনা করেন এবং আমরা একসঙ্গে প্রার্থনা করলে তিনি আমাদের সবাইকে আশীর্বাদ করবেন। প্রার্থনার মাধ্যমে আমরা আমাদের জীবনের সব বাধাকে দূর করতে পারি। যখন আমরা প্রার্থনা করি প্রভুর কাছে আমাদের সমস্যাগুলো নিয়ে, আর তিনি আমাদের পৃথক সুগম করেন। জীবনের প্রতিটি সমস্যায় প্রার্থনা আমাদের আশার আলো দেখায় এবং আমাদের বিশ্বাসকে দৃঢ় করে। প্রার্থনা আমাদের জীবনে শান্তি ও আশীর্বাদ নিয়ে আসে। প্রার্থনার শক্তি এমনই যে সে পাহাড়কেও সরিয়ে দিতে পারে। প্রভু আমাদের সব সময় আশীর্বাদ করেন এবং আমরা যদি সত্যিকারের মনোভাব নিয়ে প্রার্থনা করি, তাহলে তিনি আমাদের সব সমস্যার সমাধান দেবেন। প্রার্থনা আমাদের জীবনে শক্তি, সাহস এবং বিশ্বাস যোগায়। প্রার্থনা একটি শক্তিশালী অস্ত্র যা আমাদের জীবনে সব পাহাড়কে সরিয়ে দিতে পারে। প্রভুর প্রতি আমাদের বিশ্বাস ও ভালোবাসা আমাদের জীবনে শান্তি, সুখ এবং সমৃদ্ধি এনে দেবে। তাই আসুন আমরা সবাই একসঙ্গে প্রার্থনা করি এবং প্রভুর আশীর্বাদ গ্রহণ করি। প্রার্থনার শক্তিতে সব পাহাড়কে সরিয়ে দিই। আমেন। বন্ধু, আসুন আমরা প্রার্থনা করি সেই সমস্যাকে দূর করার জন্য, অর্থাৎ সেই পাহাড়কে পোড়ানোর জন্য। হে প্রভু, স্বর্গের পিতা, তুমি জীবন্ত জাগ্রত সর্বশক্তিমান ঈশ্বর, তুমি আমাদের জীবনের প্রতিটি বাধা দূর করার শক্তি।
আমরা তোমার কাছে আমাদের সব চিন্তা ও সমস্যাগুলো তুলে দিচ্ছি। প্রার্থনার মাধ্যমে তুমি আমাদের জীবন থেকে সব পাহাড় সরিয়ে দাও। আমাদেরকে বিশ্বাস, ধৈর্য এবং শক্তি দাও যেন আমরা তোমার পথে চলতে পারি প্রভু। আমাদের হৃদয়কে শান্তিতে পূর্ণ করো এবং আমাদের জীবনে তোমার আশীর্বাদ বর্ষিত করো প্রভু। প্রভু, তুমি আমাদের রক্ষা করো এবং আমাদের প্রতিদিন তোমার নামে নতুন জীবন শুরু করতে সাহায্য করো প্রভু। প্রিয় যিশু নামে এই প্রার্থনা করি, আমেন।